বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ।
বলেছিলেন যে ৯টা আসনেই জিতবেন, ফলাফল হলো, কতটা খুশি?
অবশ্যই খুশি।
হ্যাঁ, হ্যাঁ, বলো।
অবশ্যই আমরা খুশি। ভোট যখন শুরু হয়, আপনারা আমার কাছ থেকে বক্তব্য শোনার জন্য সচেষ্ট হয়েছিলেন। আমরা তখন বলেইছিলাম যে এখানে নন্দকুমারে এটা শান্তির জায়গা, অশান্তি এখানে কোনো রকম হয় না। বিজেপি যে অশান্তি পাকানোর চেষ্টা করেছিল, সেটা মানুষ তার যোগ্য জবাব দিয়েছে। পিসফুলি নির্বাচন হয়েছে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছে। ৯টি আসন এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিল আমাদের প্রার্থীরা, জাতীয়তাবাদী প্রার্থীরা, তারা বিপুল ভোটের মাধ্যমে এখানে নির্বাচিত হয়েছে। আমরা সবাই খুশি, আনন্দিত এবং আমরা গর্বিত। এই এলাকার সকল কর্মী, সমর্থক, নেতৃত্ব যারা কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত অপপ্রচার, অপকীর্তির বিরুদ্ধে যেভাবে প্রচার করে নির্বাচিত করেছে, তার প্রশংসার দাবি রাখে।
এত ভোটার হওয়া সত্ত্বেও এত কম পোল হলো কেন?
কারণ এই এরিয়াটি ভীষণভাবে সুবিস্তৃত। ঘাটালের দাসপুর, চন্দ্রকোনা রোড, পাঁশকুড়া, ময়না, শহীদ মাতঙ্গিনী ব্লক, তমলুক, নন্দকুমার, চণ্ডীপুরের একাংশ যারা ভোটাররা আছেন, ডিস্টেন্স হওয়ার জন্য অনেকে আসতে পারেননি সঠিক সময়ে। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী যে জল্লাদ এই পূর্ব মেদিনীপুরের যেভাবে মামলা করেছিল, সেখানে ভোটের টাইমটা সকাল ৯টা থেকে ২টো করা হয়েছে। আপনারা সবাই জানেন যে শীতের সময় প্রচণ্ড শীত পড়েছে, মানুষ হয়তো সঠিক সময় বেরোতে পারে না। এবং আপনারা সবাই দেখেছেন যে ২টোর পরও অনেক মানুষ আসছেন ভোট দিতে, তারা কিন্তু ভোট দিতে পারেনি, তারা ফিরে গেছেন বাড়ি। সময়ের অভাবের জন্য, প্রচণ্ড শীতের জন্য সেখানে কিন্তু আমাদের পোল অনেকটা কম হয়েছে।
পুনরায় আবার দখল করলেন কন্টাই কো-অপারেটিভ ব্যাংক।
আমরা ছিলাম তো আগে, আবার দখল করলাম। আবার শুধু তাই নয়, আগামী রবিবার আবার একটি ভোট আছে সমবায়ের, সেখানে আমরা আবার জয়লাভ করব, দখল করব। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে আছে। শুধু মিথ্যা বুজরুকি কথাবার্তা, সন্ত্রাস, অত্যাচার আর তাণ্ডবের সঙ্গে মানুষ কিন্তু নেই, বাংলার মানুষ নেই। বাংলার মানুষ শান্তিপ্রিয়, শান্তি পছন্দ করে, অশান্তিকে প্রশ্রয় দেয় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তার জীবন সাহান্যে যে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বাংলার পরিবর্তন এনেছেন, মানুষের ঘরে ঘরে উন্নয়ন পৌঁছে দিয়েছেন, মানুষ তার সঙ্গেই তো থাকবে।
বলছি দাঁড়ান, দাঁড়ান, এটা নেই। বলছি দাঁড়ান, বলছি আজকে এই যে জিতা, এই জিতাটা কিভাবে দেখছেন?
এটা মা মাটি মানুষের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জয়, আর এখানকার যে বিরোধী দলনেতা তার যে কুৎসা, তার যে অপপ্রচার, তার যে সিআরপিএফ নামানোর যে অপপ্রয়াস, তার বিরুদ্ধে মানুষ, এই এলাকার মানুষ জেহাদ ঘোষণা করেছে, যে কারণেই আমাদের জয়লাভটা সম্ভব হয়েছে।
কতগুলো আসন ছিল, কতগুলো জিতেছেন?
আমরা নন্দকুমার কেন্দ্রে আমরা ৯টা আসনে ৯টাই জিতেছি। আর যা খবর পেয়েছি তাতে করে কন্টাই কমিটি ব্যাংক আবার পুনরায় তৃণমূল কংগ্রেস দখল করল। সর্বত্রই আমাদের জয় জয়কার।